আসসালামু আলাইকুম, আজকের বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদ। ব্রেকিং অ্যালার্ট, ওমান সাগরে যুদ্ধের ঢেউ, হরমুজ প্রণালীতে শক্তির প্রদর্শন, বিশ্ব রাজনীতিতে নতুন বিস্ফোরক বার্তা। এরপর জানিয়ে দিব মাত্র চব্বিশ ঘন্টায় পঞ্চাশেরও বেশি যুদ্ধ বিমান, মধ্যপ্রাচ্যের আকাশে কি শুরু হতে যাচ্ছে নতুন শক্তির ঝড়? এবং সর্বশেষ জানিয়ে দিব শত শত রকেট লঞ্চার, আকাশমুখী লঞ্চ টিউব আর মঞ্চে কিম জং উন। কোরীয় উপদ্বীপে কি নতুন অগ্নিসংকেত? তিন ফ্রন্টে শক্তির প্রদর্শন, ওমান সাগর, মধ্যপ্রাচ্যের আকাশ আর কোরীয় উপদ্বীপ, বিশ্ব কি ঢুকছে নতুন কৌশলগত অস্থিরতায়? দর্শক, একে একে আমরা দেখছি তিনটি আলাদা দৃশ্য, কিন্তু বার্তাটি কি এক? ওমান সাগর আর হরমুজ প্রণালীতে ইরান রাশিয়ার যৌথ মহড়া, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের হঠাৎ করে পঞ্চাশটিরও বেশি যুদ্ধ বিমান মোতায়েন, আর কোরীয় উপদ্বীপে ছয়শো মিলিমিটার রকেট লঞ্চার প্রদর্শনের মধ্য দিয়ে উত্তর কোরিয়ার শক্তি ঘোষণা। ভৌগোলিকভাবে দূর হলেও এই তিনটি ঘটনাই কি একই কৌশলগত সমীকরণের অংশ? হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের প্রাণরেখা, সেখানে সামরিক মহড়া মানে কেবল শক্তি প্রদর্শন নয়, বরং বৈশ্বিক অর্থনীতিকে ঘিরে কৌশলগত বার্তা। একই সময়ে জেনেভায় পারমাণবিক আলোচনা চললেও মধ্যপ্রাচ্যের আকাশে এফ টোয়েন্টি টু ও এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, এটি কি কূটনীতির পাশাপাশি চাপ তৈরির বাস্তব কৌশল? আর কোরীয় উপদ্বীপে পারমাণবিক সক্ষম রকেট সিস্টেমের প্রকাশ্য প্রদর্শন, এটি কি আঞ্চলিক প্রতিরোধ নাকি বৃহত্তর শক্তির ভারসাম্য অবস্থান জানান দেওয়া? যুক্তি বলছে এই তিনটি পদক্ষেপই ডিটারেন্স পলিটিক্স, অর্থাৎ সরাসরি যুদ্ধ নয়, বরং শক্তির প্রদর্শনের মাধ্যমে প্রতিপক্ষকে হিসাব করে চলতে বাধ্য করা। কিন্তু ইতিহাস বলছে অতিরিক্ত শক্তি প্রদর্শন অনেক সময় ভুল বার্তা দেয়, আর ভুল বোঝাবুঝি বড় সংঘাতের সূচনা করে। তাহলে প্রশ্ন একটাই, এগুলো কি কেবল সামরিক মহড়া ও প্রতিরোধমূলক প্রস্তুতি, নাকি বিশ্ব রাজনীতিতে নতুন ব্লক রাজনীতির স্পষ্ট রেখা? আমরা আজ বিশ্লেষণ করব তিনটি ঘটনাকে এক সূত্রে গেঁথে, কৌশল, বার্তা এবং সম্ভাব্য পরিণতির আলোকে। সঙ্গে থাকুন, কারণ এই বিশ্লেষণ শুধু খবর নয়, এটি বৈশ্বিক শক্তির ভবিষ্যৎ মানচিত্র বোঝার চেষ্টা।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে শত শত সব বিশাল রকেট লঞ্চার। ছশো মিলিমিটার ক্যালিবারের এই মাল্টিপল রকেট সিস্টেমগুলো ট্রাক চালিত মোবাইল প্ল্যাটফর্মে বসানো। লঞ্চ টিউবগুলো তাক করা আকাশের দিকে, পাশে ভারী সামরিক যান, সাজোয়া ইউনিট আর সামরিক কোচকাওয়াজের কড়া শৃঙ্খলা যেন বুঝিয়ে দিতে চাচ্ছে এখনই যুদ্ধের জন্য প্রস্তুত উত্তর কোরিয়া। মঞ্চে দাঁড়িয়ে অভিবাদন গ্রহণ করছেন কিম জং উন, যিনি পরিচিত রকেটম্যান হিসাবে। পুরো দৃশ্যটি যেন একটি শক্তি প্রদর্শনের মহড়া। বন্ধু ইরান যখন বিপদে, তখন কি এভাবে বার্তা দিতে চাইল পিয়ংইয়ং? এর মাধ্যমে স্পষ্টতই হুমকির মুখে পড়তে যাচ্ছে দক্ষিণ কোরিয়ার মার্কিন ঘাঁটিগুলো। কিমের অস্ত্রভাণ্ডারকে সমৃদ্ধ করছে এই ছশো millimetre multiple rocket launcher system, যা পারমাণবিক ওভারহেড বহনে সক্ষম। কিম এটিকে কৌশলগত মিশন সম্পন্ন করার উপযোগী বলে বর্ণনা করেছেন। মূলত পারমাণবিক সক্ষমতারই ইঙ্গিত দিয়েছেন তিনি। এই অস্ত্র স্বল্প থেকে মধ্যম পাল্লার নির্ভুল আঘাত হানতে পারে। মোবাইল প্ল্যাটফর্মে স্থাপন হওয়ায় সহজেই স্থান পরিবর্তনযোগ্য। নিক্ষেপ করা যায় একযুগে বহু রকেট। সামরিক বিশ্লেষকদের মতে এটি প্রচলিত আর্টিলারির চেয়ে অনেক বেশি বিধ্বংসী, কারণ একই সঙ্গে একাধিক পারমাণবিক বা উচ্চ বিস্ফোরক রকেট ছুড়ে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা সম্ভব। নতুন রকেট লঞ্চারগুলোকে প্রতিরক্ষামূলক অস্ত্র বলা হলেও বাস্তবে এগুলো উত্তর কোরিয়ার আক্রমণাত্মক সক্ষমতাকে অনেক গুণ বাড়িয়েছে। এর ফলে সরাসরি হুমকির মুখে পড়তে যাচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল। দক্ষিণ কোরিয়ার মার্কিন ঘাঁটিগুলো থাকবে ঝুঁকির মুখে। এই বিশাল সামরিক রসদে উন্মোচন এসেছে ওয়ার্কার্স পার্টির নবম কংগ্রেসের শুরুতে। অর্থাৎ এটি শুধু সামরিক ঘোষণা নয়, রাজনৈতিক বার্তাও। কিম তার দলের সামনে দেখাতে চেয়েছেন অর্থনৈতিক চাপ থাকলেও সামরিক সক্ষমতা অটুট। সাম্প্রতিক বছরগুলোতে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে উল্লেখযোগ্যভাবে অগ্রগতি দেখিয়েছে। এই নতুন ছশো মিলিমিটার রকেট সিস্টেম যুক্ত হওয়ায় কিমের হাতে এখন আরও বৈচিত্র্যময় টেকনিক্যাল নিউক্লিয়ার অপশন রয়েছে, অর্থাৎ কৌশলগত পর্যায়ে ছোট কিন্তু মারাত্মক পারমাণবিক হামলার সক্ষমতা। সারিবদ্ধ শত শত রকেট লঞ্চার আর পারমাণবিক সক্ষমতার ঘোষণা দিয়ে কিম জং জানান দিলেন, উত্তর কোরিয়া আর কেবল প্রতিরোধে নয়, প্রয়োজনে তাৎক্ষণিক ও বিধ্বংসী জবাব দিতে প্রস্তুত। কোরীয় উপদ্বীপের শান্তির ভারসাম্য এখন আরও নাজুক, আর কিম আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্ত অবস্থানে।
মধ্যপ্রাচ্যের আকাশে কি বড় ঝড়ের ইঙ্গিত? মাত্র চব্বিশ ঘণ্টায় পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। লক্ষ্য ইরানকে ঘিরে বাড়তি সামরিক প্রস্তুতি। প্রশ্ন হচ্ছে, কূটনৈতিক আলোচনা চলার মাঝেই কেন এই শক্তির প্রদর্শন? মার্কিন সংবাদমাধ্যম এক্সিজের প্রতিবেদনে বলা হয়েছে, এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভ মডেলের উন্নত মানের একাধিক যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে। এই পদক্ষেপের খবর প্রকাশ করেছে ইসরায়েল ভিত্তিক সংবাদমাধ্যম the Jerusalem post. তাদের দাবি, এক মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন এটি বৃহত্তর বিমান ও নৌশক্তি চর করার অংশ। লক্ষ্য ইরানের আশেপাশে শক্ত অবস্থান নেওয়া। কিন্তু এখানেই বাড়ে কৌতূহল। একই সময় ইরানের সঙ্গে পরোক্ষ আলোচনা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। আলোচনার কেন্দ্রবিন্দু ইরানের পারমাণবিক কর্মসূচি। জেনেভায় অনুষ্ঠিত বৈঠক নিয়ে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, অগ্রগতি হয়েছে ঠিকই, তবে এখনও বহু বিষয়ে মতপার্থক্য রয়ে গেছে। তিনি বলেন, ইরান আগামী দুই সপ্তাহের মধ্যে বিস্তারিত প্রস্তাব দেবে, যাতে দুই পক্ষের অবস্থানের দূরত্ব কমানো যায়। অর্থাৎ ভালো বৈঠক হয়েছে, তবুও চুক্তির পথ এখনও দীর্ঘ। তাহলে প্রশ্ন, আলোচনা চলছে, আবার একই সঙ্গে যুদ্ধবিমান পাঠানো হচ্ছে কেন? বিশ্লেষকদের মতে এটি চাপ বাড়ানোর কৌশল হতে পারে। শুধু যুদ্ধবিমানই নয়, গত সপ্তাহে মার্কিন গণমাধ্যম জানায়, বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে মধ্যপ্রাচ্যে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে এটি ক্যারিবিয়ান অঞ্চলে মোতায়েন ছিল। চারজন মার্কিন কর্মকর্তা জানান, হঠাৎ করেই এর নতুন গন্তব্য নির্ধারণ করা হয়। এতেই শেষ নয়, জানুয়ারির মাঝামাঝি সময় থেকেই ইরানের খুব কাছে রয়েছে আরেক বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। অর্থাৎ আকাশে যুদ্ধবিমান, সাগরের রণতরী, মার্কিন সামরিক উপস্থিতি দ্রুত বাড়ছে। এই প্রস্তুতি কি সম্ভাব্য সংঘাতের পূর্বাভাস? মধ্যপ্রাচ্যের বাস্তবতা জটিল। পারমাণবিক ইস্যুতে উত্তেজনা নতুন নয়, কিন্তু সাম্প্রতিক এই সামরিক জোরদার উপস্থিতি পরিস্থিতিকে অন্য মাত্রা দিচ্ছে, কারণ সামান্য ভুল হিসেবও বড় সংঘাতে রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্র যদিও বলছে এটি প্রতিরোধমূলক ব্যবস্থা, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখার অংশ, কিন্তু সত্যি কি তাই? ওমান সাগর ও হরমুজ প্রণালী ঘিরে উত্তপ্ত সামরিক তৎপরতা, ইরান রাশিয়ার মহড়া ঘোষণা, মার্কিন উপস্থিতিকে ঘিরে তীব্র হুঁশিয়ারি। সংঘাত নিরসনে ইরান ও রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনার রেশ কাটতে না কাটতেই এলো নতুন চমক। উনিশ ফেব্রুয়ারি ওমান সাগরে যৌথ সামরিক মহড়া শুরুর ঘোষণা দিয়েছে তেহরান ও মস্কো। আঠারো ফেব্রুয়ারি ইরানের সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল হাসান মাকসদলু জানান, ওমান সাগর ও ভারত মহাসাগরের উত্তরাঞ্চল জুড়ে এই মহড়া অনুষ্ঠিত হবে। সমুদ্রে নিরাপত্তা বৃদ্ধি এবং দুই দেশের নৌবাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করাই এই মহড়ার লক্ষ্য বলে জানানো হয়েছে। তবে কতদিন ধরে এই মহড়া চলবে তা স্পষ্ট করা হয়নি। মহড়া চলাকালীন নিরাপত্তার স্বার্থে কয়েক ঘণ্টার জন্য হরমুজ প্রণালী বন্ধ থাকবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। কেবল এই মহড়াই নয়, সম্ভাব্য মার্কিন হামলার হুমকির মুখে নিজেদের সামরিক প্রস্তুতি তুলে ধরতে একের পর এক মহড়া চালাচ্ছে ইরান। এর আগে ষোলো ফেব্রুয়ারি হরমুজ প্রণালীতেই মহড়া চালায় ইরানি বিপ্লবী গার্ড বাহিনী। সে সময়ও প্রণালী বন্ধ ঘোষণা করা হয়। অঞ্চলটিতে মার্কিন সামরিক উপস্থিতির প্রতি একটি চ্যালেঞ্জ হিসেবেই দেখা হয় ওই প্রদর্শনীকে। এখানেই শেষ নয়, খুব শিগগিরই ইরান, চীন ও রাশিয়া হরমুজ প্রণালীতে আরও একটি যৌথ সামরিক মহড়া চালাবে বলে জানানো হয়েছে। রুশ প্রেসিডেন্টের সহযোগী নিকোলাই পাত্রুশেভ এ তথ্য নিশ্চিত করেছেন। তার ভাষ্য অনুযায়ী, অংশগ্রহণকারী দেশগুলোর নৌযান ইতোমধ্যে নির্ধারিত এলাকায় পৌঁছেছে। সমুদ্রপথে বৈশ্বিক বাণিজ্যের অন্যতম প্রধান রুট হরমুজ প্রণালীতে এই সামরিক মহড়াকে বড় কৌশলগত বার্তা হিসাবে দেখছেন বিশ্লেষকরা। এক সাক্ষাৎকারে পাত্রুশেভ বলেন, পশ্চিমা আধিপত্যের জবাবে রাশিয়া সমুদ্রপথে একটি বহুমেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে কাজ করছে। এ লক্ষ্যে ব্রিক্স জোটের সম্ভাবনাকে কাজে লাগানোর কথাও উল্লেখ করেন তিনি। অন্যদিকে পারস্য উপসাগরে মোতায়েন করা মার্কিন যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক মাধ্যম এক্সে বার্তা দেওয়ার পাশাপাশি জনসম্মুখে বক্তব্যেও তিনি বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীকেও এমনভাবে আঘাত করা সম্ভব যে তারা আর উঠে দাঁড়াতে পারবে না। ইরানের উপকূলের কাছে মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতিকে ঝুঁকিপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধজাহাজ যেমন বিপজ্জনক, তেমনি সেই জাহাজকে সাগরের তলদেশে পাঠিয়ে দিতে সক্ষম অস্ত্র আরও বেশি বিপজ্জনক। মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, সাতচল্লিশ বছরেও ইরানকে বিলুপ্ত করা যায়নি, এটি একটি স্বীকারোক্তি এবং ভবিষ্যতেও তা সম্ভব হবে না। ইরান এমন এক জাতি যা তার প্রতিপালক সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন পরওয়ারদেগার মাবুদ তার উপাসনা করে এবং শুধুমাত্র তাহার কাছেই মাথা নত করে এই জাতি। এই জাতি কোনো মানব সৃষ্টর কাছে মাথা নত করার জাতি।